নমস্কার বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি mohammedan তাঁবুতে, আর যে আপডেটটা আপনারা অলরেডি পেয়ে গেছেন, বিশেষ করে mohammedan সমর্থকরা অলরেডি পেয়ে গেছেন, সেটা হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে দক্ষিণ আফ্রিকায় কিন্তু প্রীতি ম্যাচ খেলতে যাবে mohammedan স্পোর্টিং এবং অরল্যান্ডো পাইরেটস, দক্ষিণ আফ্রিকা প্রিমিয়ার লিগের একটি দল, তাদের বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে mohammedan স্পোর্টিং ক্লাব। এবং নিঃসন্দেহে এইটা সাদা কালো ব্রিগেডের জন্য একটা বড় গর্বের ব্যাপার, কারণ ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করে দক্ষিণ আফ্রিকায় গিয়ে তারা এই প্রীতি ম্যাচ খেলবে, চ্যারিটি ম্যাচ খেলবে। নিঃসন্দেহে সেটা অত্যন্ত গর্বের ব্যাপার mohammedan সমর্থকদের জন্য। এবং শতাব্দী প্রাচীন এই ক্লাবকে কেন বাছা হলো এই বিশেষ ম্যাচের জন্য? কারণ আমরা জানি এই চ্যারিটি ম্যাচটা মূলত করা হয়েছে দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যেকার যে সম্পর্ক, যে সম্পৃক্ততা, তারকে উদ্দেশ্য করে কিন্তু এই ম্যাচটাকে করা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, কেন শতাব্দী প্রাচীন mohammedan কে বাছা হলো, কেন অন্যান্য ক্লাবকে নয়? সেইটা নিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম mohammedan স্পোর্টিংয়ের সচিব ইশতিয়াক আহমেদ রাজুর সাথে, এবং তিনি কি জানিয়েছেন এই বিষয়ে চলুন প্রথমে সেটা শুনে নিই।
একটা এআইএফএফ থেকে একটা চিঠি এসছে, একটা রিকোয়েস্ট লেটার এসছে যে আমাদেরকে ওই টিমটাকে সাউথ আফ্রিকান টিম ক্লাবের সাথে একটা ম্যাচ খেলার জন্যে একটা চিঠি এসছে, আমাদের প্রেসিডেন্টের কাছে চিঠি এসেছিলো। তো পরশু দিন উনি চিঠিটা দেখেছেন, দেখে নিয়ে ওটাকে একটা মিটিং কল করা হয়েছে 30 তারিখে, আমাদের এই 30শে ডিসেম্বর। তখন ডিসাইড হবে যে আমরা যাব কি যাব না। কিন্তু মোস্ট প্রবলি যতটা আমাদের কথা যেটা হয়েছে, টিম যাবে খেলতে।
এটা এআইএফএফ, মানে এআইএফএফ থেকে
এআইএফএফ থেকে একটা ইনভিটেশন এসছে,
ইনভিটেশনটা কি ওদের তরফ থেকে এসেছে না এআইএফএফ এটা করেছে?
এআইএফএফ তরফ থেকে এসছে,
এআইএফএফ তরফ থেকে,
সেটা টিমের নামটা হলো আমার মানে অরল্যান্ডো পাইরেটস।
অরল্যান্ডো পাইরেটস। পাইরেটস।
এই যে দল আছে সেই দলই তো যাবে।
হ্যাঁ, এই দল যাবে। এইখান থেকে আমাদের বিদেশিও যাবে, যতটা প্লেয়ার থাকবে আমার মনে হয় যাবে। যদি কেউ প্লেয়ার না থাকে, যেন ছুটিতে যদি চলে যায়, কেন সেকেন্ড রাউন্ডে তো আমাদের খেলা শুরু হয়ে যাবে, তখন দেখা যদি প্লেয়ার যদি সবাই থাকে তাহলে সবাই যাবে। এবার দেখা গেল যে কোনো প্লেয়ার মিস করছি, আসতে পারছে না, তাহলে তারা বাদ যাবে। কিন্তু মোস্ট প্রবলি এই টিমটাই যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, ম্যাচটা কি কোনো স্পেশাল অকেশনের জন্য রাখা হয়েছে?
না, এটা চ্যারিটি ম্যাচ, জাস্ট এমনি, হ্যাঁ, এক্সিবিশন ম্যাচ যাকে বলি, চ্যারিটি না, এক্সিবিশন ম্যাচ।
চ্যারিটি।
বাট এটা একটা রিলেশন বিল্ড করার জন্য সাউথ আফ্রিকার সাথে এআইএফএফ সেটাই করতে চাইছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।